তো বন্ধুরা, অবশেষে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া, অর্থাৎ SIR. নভেম্বর মাসের শুরু থেকেই বিএলওরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য যাচাই করবেন। আর সেই সময় আপনার যদি প্রয়োজনীয় ডকুমেন্ট না থাকে কিংবা আপনারা যদি ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে কিভাবে আপনি ভোটার লিস্টে নাম তুলবেন আর আপনাকে কি ফর্ম ফিল করতে হবে, সরকারের তরফ থেকে বাড়ি বাড়ি এসে আপনার থেকে কি কি তথ্য নেবে, কিভাবে আপনি সেই ফর্মটি ফিল করবেন, সাথে সাথে আপনাকে আর কি কি ডকুমেন্ট দিতে হবে, বিশেষ করে যাদের নাম লিস্টে এসেছে তাদের কি কি ডকুমেন্ট দিতে হবে, আর যাদের নাম আসেনি তাদের জন্য আলাদা কি কি নিয়ম রয়েছে, কিভাবে সেই ফর্ম ফিল করবেন, আজকের এই ভিডিওতে ফর্ম ফিল করার বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব। তাই অতি মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওর শেষে আপনাদের জন্য রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটা একদম মিস করলে চলবে না, নইলে আপনিও বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। চলুন ফর্ম ফিল করার পদ্ধতি বিস্তারিতভাবে দেখিয়ে দিই। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে লাইক করে জনস্বার্থে ভিডিওটিতে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে রাজ্যের প্রত্যেক বাসিন্দা এই ভিডিওটি দেখতে পান এবং সময় মতো তাদের ডকুমেন্ট জোগাড় করে রাখতে পারেন। মনে রাখবেন, আপনার একটা মাত্র শেয়ারের দ্বারা অন্যজনের নাগরিকত্ব পর্যন্ত রক্ষা পেতে পারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই কিভাবে সেই ফর্ম ফিল করবেন। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একটি ফর্ম। ফর্মের প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন, দেখুন লেখা রয়েছে enumeration form, name and contact number of B L O. এখানে দেখবেন আপনার যে বিএলও বাড়িতে আসবে সেই বিএলওর নাম, ঠিকানা সমস্ত কিছু এখানে লেখা থাকবে। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে প্রথম যে ঘরটা, এখানে দেখুন লেখা রয়েছে electors name, EPIC address, pre printed, অর্থাৎ এখানে আপনার যে নাম বা আপনার এপিক নম্বর বা আপনার ঠিকানা সমস্ত কিছু কিন্তু এখানে লেখা থাকবে। তারপরে দেখুন পরের ঘরে লেখা রয়েছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর এবং নেম, এসি অথবা P C name, state, pre printed. এখানেও আপনার যে ভোটদান কেন্দ্র বা সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, আপনার বিধানসভা নাম সমস্ত কিছু কিন্তু এই ঘরে লেখা থাকবে। আপনাকে এখানে কিছু করতে হবে না, এর আগের ঘরেতেও আপনাকে কিছু করতে হবে না, দুটিতেই কিন্তু আগে থেকেই লেখা থাকবে। তারপর একটা কিউআর কোড থাকবে। তারপরে ঘরে দেখুন ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এখানে কিন্তু আপনার যে ভোটার লিস্ট রয়েছে বা আপনার ভোটার কার্ড যে রয়েছে সেখানে যে যে ছবিটা আপনার আছে সেই ছবিটা, পুরনো ছবিটা আপনার এখানে অটোমেটিক্যালি প্রিন্টেড থাকবে, আপনাকে এখানেও কিছু করতে হবে না। তারপরের ঘরে দেখুন লেখা রয়েছে পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনাকে নতুন একটা ফটো আপনাকে দিতে হবে। আপনার এখনের যে কারেন্ট ফটো রয়েছে সেই ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে। এরপরে দেখুন লেখা রয়েছে ডেট অফ বার্থ, এই ঘরে আপনাকে প্রথম যে দুটি ঘর রয়েছে এখানে আপনাকে আপনার জন্মের তারিখ লিখতে হবে, তারপরের দুটি ঘরে আপনাকে জন্মের মাস লিখতে হবে, তারপরের চারটি ঘরে আপনাকে জন্মের সাল লিখতে হবে। তারপরে দেখুন আধার নম্বর, কিন্তু পাশে দেখুন লেখা রয়েছে অপশনাল, অর্থাৎ এখানে আপনাকে আপনার আধার কার্ডের নম্বর লিখতে হবে। আপনি চাইলে লিখতেও পারেন অথবা আপনার আধার কার্ডের নম্বর আপনি নাও দিতে পারেন। তারপরে দেখুন লেখা রয়েছে মোবাইল নম্বর, এই ঘরে আপনাকে মোবাইল নম্বর লিখতে হবে। তারপরে দেখুন লেখা রয়েছে ফাদার্স অথবা গার্জেন্স নেম, এখানে আপনাকে আপনার বাবার নাম অথবা যে গার্জেন্স রয়েছেন তার নাম লিখতে হবে, বাবা বা মা যে গার্জেন তার নাম লিখতে হবে। তারপরে দেখুন ফাদার্স বা গার্জেনের এপিক নম্বর যদি থাকে লিখতে হবে, অর্থাৎ আপনার বাবার এই মুহূর্তে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের এপিক নম্বর আপনাকে লিখতে হবে। ভোটার কার্ডের নম্বরটাই হচ্ছে এপিক নম্বর। তারপরে দেখুন মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে। তারপরে মাদার্স এপিক নম্বর, এই ঘরে আপনাকে আপনার মায়ের এপিক নম্বর লিখতে হবে। তারপরে দেখুন লেখা রয়েছে স্পাউসেস নেম, অর্থাৎ এখানে আপনাকে আপনার যে স্বামী বা স্ত্রী রয়েছে তার নাম লিখতে হবে। তারপরে এখানে দেখুন লেখা রয়েছে স্পাউসেস এপিক নম্বর, স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নম্বর এখানে আপনাকে লিখতে হবে। তো বন্ধুরা, এই পরের যে ঘরটা রয়েছে এই ঘরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাকে জানিয়ে দিই, এই যে প্রথম দিকের বাঁদিকের যে ঘরটি রয়েছে এখানে আপনাকে আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনাকে এই দিকের ঘরগুলোকে ফিল আপ করতে হবে। আর যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম না থেকে থাকে কিন্তু আপনার বাবা কিংবা মায়ের নাম থেকে থাকে তাহলে আপনাকে এই ঘরটিকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আমি ধরে নিচ্ছি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে আপনাকে কি করতে হবে, আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাকে এই ইলেক্টার নেম যে লেখা রয়েছে এখানে আপনার নাম লিখতে হবে। তারপরে এখানে আপনাকে এপিক নম্বর যদি আপনার থেকে থাকে সেটি দিতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালে আপনার যে এপিক নম্বর ছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। ডাব্লিউ বি দিয়ে শুরু হয় এপিক নম্বর, সেটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখুন লেখা রয়েছে রিলেটিভস নেম, এখানে আপনাকে আপনার বাবার নাম কিংবা মায়ের নাম দিতে পারবেন। রিলেশনশিপ দেবেন, আপনি যদি এখানে বাবার নাম লেখেন তাহলে এখানে লিখবেন ফাদার, যদি আপনি মায়ের নাম লেখেন তাহলে এখানে লিখবেন মাদার। তারপরে ডিস্ট্রিক্ট আপনার দিতে হবে, স্টেট আপনার দিতে হবে, এসি নেম অর্থাৎ আপনার বিধানসভা কেন্দ্র এখানে দিতে হবে। তারপর বিধানসভার নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর আপনি ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে এই তিনটি ঘর ফিল আপ করে নিতে হবে। আর যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম না থাকে কিন্তু আপনার বাবা কিংবা মায়ের নাম থেকে থাকে তাহলে আপনাকে আপনার বাবা কিংবা মায়ের নাম এইখানে লিখতে হবে। তারপরে এই ঘরে আপনাকে এপিক নম্বর দিতে হবে। তারপরে আপনাকে রিলেটিভের নেম লিখতে হবে, রিলেশনশিপ লিখবেন, অর্থাৎ আপনার যে বাবা কিংবা মায়ের নাম লিখেছেন সেটা ফাদার কি মাদার সেটা আপনাকে নাম লিখতে হবে, বাবার বাবার মায়ের মায়ের নাম লিখতে হবে, রিলেশনশিপ লিখবেন, তারপরে ডিস্ট্রিক্ট স্টেট দেবেন, এসি নাম দেবেন, পুরোপুরি আপনি A C number, part number, serial number দিয়ে আপনি ফিল আপ করে দেবেন। আর ফিল আপ করা হয়ে গেলে আপনি দেখুন এখানে লেখা রয়েছে সিগনেচার অথবা left thumb impression of elector. আপনি যদি সই সই করতে পারেন তাহলে আপনি এখানে সই করবেন, যদি আপনি সই করতে না পারেন তাহলে আপনার বাঁ হাতের যে ছাপ রয়েছে সেটা আপনি এখানে দিতে পারবেন। তারপরে বিএলও এখানে সিগনেচার করবে, তারপরেই আপনার এই এনুমারেশন ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো আপনি এই এনুমারেশন ফর্ম ফিল আপ নিজেও করতে পারেন কিংবা বিএলওরা আপনার ফর্ম ফিল আপ করে দিতে পারে। এরপরেই প্রশ্ন হচ্ছে আপনাকে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে আপনাকে কি ডকুমেন্ট দিতে হবে।
তো আপনাদেরকে আমি একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। দেখুন, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে এসেছে তাদের কোনো রকম ডকুমেন্ট দেখানোর দরকার নেই, শুধুমাত্র একটা মাত্র ফটো এবং আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড দেখালেই হবে। কিন্তু যাদের নাম উনিশশো সাতাশি সালের পরে এবং দু হাজার চার সালের মধ্যে এবং তাদের যদি ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে বাবা কিংবা মায়ের ভোটার লিস্টে নাম থাকলে তাদের বাবা মায়ের ভোটার লিস্টে নাম থাকার প্রমাণ দিলেই হবে, আর অন্য কোনো রকম ডকুমেন্ট দিতে হবে না। কিন্তু যাদের নাম বা যাদের জন্ম দু হাজার চার সালের পরে এবং দু হাজার দুই ভোটার লিস্টে নাম স্বাভাবিকভাবেই নেই, তাদেরকে ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিলেই হবে, সঙ্গে বাবা কিংবা মায়ের ভোটার লিস্টের নাম রয়েছে সেই প্রমাণও দিতে হবে। তাহলে বন্ধুরা, একদম সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম, যখন বাড়ি বাড়ি বিএলও আসবে তখন আপনাকে কি করতে হবে। আমরা চাই আপনি এই ভিডিওটি আপনার আশেপাশের সকলকে, রাজ্যের প্রত্যেকবার প্রত্যেক বাসিন্দাদের কাছে শেয়ার করবেন, যাতে করে সকলেই এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত থাকতে পারেন এবং সময়ের আগেই সঠিক ব্যবস্থা নিতে পারেন। আপনার একটা মাত্র শেয়ারের দ্বারা কারোর অনেক উপকার হতে পারে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আবার ফিরব নতুন আপডেট নিয়ে। ততক্ষণে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।